শুভ ভাইফোঁটা বন্ধুরা। তো ভাইফোঁটার কালী পুজোর একদিন পরেই হয় না, এখন তো দেখছি দুদিন না, আজকে কয়দিন?
দুই দিন ই ছিল তো, আমার দুই দিন ছিল।
ও মানে গেল দিনও গেছে ভাইফোঁটা নাকি?
কালী কালী পুজো দুই দিন ছিল না? হ্যাঁ।
ভাইফোঁটা কি গেল দিনও ছিল?
না না, গেল দিন তো থাকার কথা
তাহলে কে নেই আমাদের মধ্যে আজকেই ভাইফোঁটা। তো হ্যাঁ দ্বিতীয়া।
দ্বিতীয় দেয় আমাদের মধ্যে, দ্বিতীয় দেয়।
ও
তার মানে কালকে প্রতিপদ গেছে, প্রতিপদেও কেউ দেয়, দ্বিতীয় দেয়, কেউ তৃতীয় দেয়।
ও তো যাই হোক, ভাইফোঁটা আজকে আমাদের মধ্যে আজকেই পালন হচ্ছে। তো ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো কৃষাণুকে মা বলছে ফোঁটা দেবে, তো সেই জন্য আজকে তোড়জোড় দিয়ে সকাল থেকে রান্নাবান্না চলছে। আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য আমি তোমাদের সামনে আসতে পারিনি, মানে ব্লগটা স্টার্ট করতে পারিনি। তো এখন শুরু করছি। তো সকালবেলা বাবু বাজারে গেছিলো, একটু মাটন এনেছে, কৃষাণুর ফেভারিট মাটন। তারপরে একটু মাছ এনেছে, ইয়ে আস্তে আস্তে গোটা গোটা মাছ ভাজা, বেগুন ভাজা। তো রান্নাবান্না একদম ফুলদমে চলছে। এটা হচ্ছে মাটন, আর এটা হচ্ছে যে মাছ ভাজা এগুলো। তো আলু দিয়ে মাছের ঝোল হবে না, ভাজা মাছ, মাছের ঝোল, তারপরে অনেক কিছু আর কি।
আলু দিয়ে মাছের জন্য চালকুমড়া ঘন্ট, ডাল,
ওরে বাবা,
ও
কি কি বা বা কি ও কি এবার কি, দুটো মাছ খেতে হবে কিন্তু আজকে,
দুটো মাছ খেয়ে নেবো, দুটো মাছ দুটো মাছ খেয়ে নেবো।
মটন খাবা, মাছ খাবা।
আবার মটনও খেতে হবে,
মটন খাবো,
সব খেতে হবে, তোমার জন্যই রান্না হচ্ছে সব।
কিন্তু আমি খেতে পারবো?
হ্যাঁ তো খেতে পারবে না কেন?
তিনটে মাছ খেয়ে নেবো, তিনটে মাছ,
তুমি বড় হয়ে গেছে না?
তিনটে মাছ খেয়ে নেবে বলবো।
তিনটে মাছ খেয়ে নেবো আর তিনটে ভাত।
ও আবার মিষ্টি এনেছে, দই এনেছে নাকি?
হ্যাঁ,
না শুধু মিষ্টি?
একটু দই লাগবে তো, দই ফিরতিটা
ও দই এখান থেকে নিয়ে আসবো না তাহলে। পুকুরে অনেকদিন বৃষ্টি হচ্ছে না তো, পুকুরে জল গেছে কমে। তো আজকে বাবু আবার জল চালিয়েছে, মানে মোটর চালিয়েছে, জল চালায়নি, সরি। ওই দেখো, দেখেছো দেখেছো দেখেছো, মাছগুলো সব খেয়ে যাবে এরা। ওই জল এসছে, জল ছাড়ছে, আর জল ছাড়লে না এই মাছ সবসময় স্রোতের উল্টো দিকে চলার চেষ্টা করে। তো এখানেই মাছগুলো এসে আর কি মানে ওই খেলা করছে হয়তো। ওই বকটা এখানে এসে বসছিল। ওরাও জানে সব চালাকি, ওইটুকুনি মাথা হলে হবে কি, সব জানে কোথায় মাছ থাকবে কি করবে।
তো কি ইদানিং কিছুদিন ধরে মাছ কিন্তু খুব খেলছে, দেখলে খুব ভালো লাগে। পুকুর পাড়ে বসে বসে থাকলে টুপ করে এসে উঠে খাবার খায়, এই টুপ করে একটা লাফ দেয়, ভালো লাগে দেখতে। তো এই যে জল চলছে, জল। তো ভাইফোঁটার সাজগোজ চলছে, রান্নাবান্না হয়েছে, সব বন্দোবস্ত হয়েছে। এখন এই যে দেখো ভাইফোঁটা কাকে দেবা ভাইফোঁটা তুমি? কোনা কুপচিতে লুকিয়ে বেড়াচ্ছে।
বড় প্যান্টটা গুলো গুটাই দিছি, আর তুই বোঝস না কিছু। ভাল দেখা যায়
প্যান্ট বড় বড় হয়ে যায়, প্যান্ট শুধু বড় বড় হয়ে যায়। দাও আন্ডার প্যান্ট, আন্ডার প্যান্ট হয়ে যাবে না।
খুলিস না, বড় হলে ভাল দেখা যায় না।
তো একটা জামা পরানোর জন্য এই দেখো কত জামা নামাতে হয়েছে, সব ছোট আছে, ছোট নেই, বড়ই বেশি। তো যাই হোক, বড় হলে কি হয়, একসাথে সব ইয়ে হয়ে যাবে না।
ছোট ছোট হয়েছে, ছোট ছোট হয়েছে।
হুম।
না শঙ্কর যাবে না।
কিসের জন্য?
হ্যাঁ, তোমাকে টিপ দিতে হবে, চুপ করে হবে, চুপ করে বসো। হ্যাঁ, চুপ করে বসো
তো চলছে আমাদের ভাইফোঁটার আয়োজন, ভাইফোঁটা নিতে বসে গেছে। ওরে বাবা,
না, শঙ্কর দিবি
ওরে বাবা কত কিছু,
চন্দন
ওরে বাবা মিষ্টি, ওই দেখো মিষ্টি খেতে হবে কিন্তু। হ্যাঁ, পাঁচটা পাঁচটা মিষ্টি
পাঁচ মিষ্টি, এক দুই তিন চার পাঁচ,
একদম। হুম, হ্যাঁ, সব মিষ্টি খেতে হবে, এটাই নিয়ম।
সব মিষ্টি না তো একটা মিষ্টি
কেন খাবা না? যাও মাংস আমাকে দিও, কৃষাণকে মিষ্টি দিয়ে দিও, ঠিক আছে?
না, আর মাংস দিও, বাবার মিষ্টি দিয়ে দিও।
হ্যালো হ্যালো,
দাও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় জমরে ফোঁটা, আমি দেই আমার ভাইরে ফোঁটা।
দেখো competitione ফার্স্ট হয়ে যাবো বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনার দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় জমরে ফোঁটা, আমি দেই আমার ভাইরে ফোঁটা।
বাবা আমি তো ভালোই পারতে পারি।
হ্যাঁ, আমার ডাক দিল না। হ্যাঁ,
দেখি দাঁড়াও,
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। নাও কিষানোর মিষ্টিগুলো সবাই খেয়ে নাও।
দেখি দাঁড়াও, এই নাও
খাওয়াই দাও।
খাও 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 খাও,
কলা মিষ্টি,
এটা কিন্তু ব্যানানা,
কলা কলা একদিক একদিক থেকে খাও।
ব্যানানা মিষ্টি তো এটা,
ব্যানানা মিষ্টিটা তুমি ব্যানানা ভালো খাও।
লম্বা করে খেতে হয়।
গাজর
হ্যাঁ, গাজর, গাজরকে কি যেন বলে?
গাছের মিষ্টি।
ক্যারট বলে। আচ্ছা,
হ্যাঁ আমি আমার ভাই
আর কলাকে কি বলে?
ব্যানানা।
ওলে বাবালে, তাই তো। সবগুলো খেতে হয় কিন্তু, সবগুলো খেতে হবে, সবগুলো।
সবাই ভাত খেতে হবে।
খেয়ে খেয়ে দেখছি কতটা কত মিষ্টি।
হ্যাঁ, সবগুলো খেয়ে দেখো কোনটা কিরকম।
তুমি দেখো কোনটা কেমন টেস্ট। সবগুলো খেয়ে খেয়ে ট্রাই করছে, কোনটা ভালো খেতে বেশি বলবা। হ্যাঁ, তো রান্না বান্না এই যে হয়ে গেছে মায়ের, তো কিষানোর জন্য সুন্দর করে থালায় বাড়া হবে।
মাংস।
এই মান ডিম খেয়েছো? এই সরি, মিষ্টি খেয়েছো? তুমি চলে আসলা যে।
আরে
ওরে বাবা, কিষানোর জন্য তো সব কিছু রেডি একদম।
টুকটুক টুকটুক, তুমি তো চিংড়ি মাছ আনলে।
ও বাবা, চিংড়ি মাছ এনেছে নাকি? ওলে বাবালে, ওলে বাবালে,
ও তুমি তো চিংড়ি মাছ আনলে।
তাই না? তো আমি তো এমনি, ও বাঁধাকপি ঘন্ট নাকি ওই ইয়ে চাল কুমড়ো।
হ্যাঁ, তুমি তুমি তো আনলে,
ও, আর দই এনেছি আমি এখান থেকে, দই বাবু আনেনি, তো আমি আবার দই নিয়ে আসলাম।
তুমি তো আনলে, মনে নেই? তুমি তো
আর এখানে মাংস, ইয়ে মাটন,
মিষ্টি প্লেটটা নিয়ে মিষ্টি প্লেটটা নিয়ে।
তুমি তো আনলে এগুলো।
দাদা এনেছে, দাদা।
কিছু কিছু তুমি এসেছো আর কিছু কিছু বড়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ভাজা তিন রকমের,
না না পাঁচ রকমের হবে।
পাঁচ রকমের ভাজা, বাপরে। আবার মাছ ভাজাও, মাছ ভাজা দিয়ে পাঁচ রকম বলে বাবা।
হুম
সুন্দর থালি থালি সাজিয়ে দিয়েছে।
ও মাংস, আমি মাংস দিয়ে
মাংস দেওয়া না, মাংসটা আমাদের।
মাংস
এই দেখো তোমার জন্য কত কিছু দিয়েছে, মাংসটা শুধু আমাদের, ওই যে তোমার জন্য এত কিছু।
আমার
দেবো তো, যাও।
আমি সব কিছু তো আপনারই।
হ্যাঁ ঠিক আছে বাবা, বাবা মাংস দেয়নি, ইয়ে
না না, চারটে চারটে মাংস নিয়ে
দাঁড়াও দাঁড়াও, নিয়ে
মাংস দেয়নি তো,
আর দিয়ে দেবে, নিয়ে
মাংসটা নিয়ে এসে
মাংস দেবে না, দেবে না, না না,
আর নিয়ে আসছি, আর নিয়ে
নিয়ে এসে তারপর
এইটা দিয়েই খাও,
না নিয়ে আসছি, আর নিয়ে আসছি, নিয়ে আসছি।
এগুলো দিয়েই খাও। বাহ, কিষানুর এই যে কিষানুর আজকে দিন, এ দেখো ঠাম্মি আজকে ভাইফোঁটা দিয়ে কিষানুর জন্য সুন্দর করে সব সাজিয়েছে।
আজকে তোমার দিন না, আজকে
ওলে বাবালে, ওলে বাবালে, বাহ! এই দেখো, দেখেছো কৃষাণুর কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
সবকিছু খেতে হবে কিন্তু।
উনিশশো বিয়াল্লিশ সালে উনত্রিশে সেপ্টেম্বর বেলা তিনটে মিছিল আটকানোর জন্য মোতায়েন করা হয়েছে ব্রিটিশ পুলিশ। বিপ্লবীদের মুখে স্লোগান, ইংরেজ ভারত ছাড়ো, বন্দে মাতরম। ইংরেজ ভারত ছাড়ো বলতে বলতে হঠাৎ একটি গুলি ছুটে এসে লক্ষ্য করল বৃদ্ধার বাম হাতটি। রক্তের লাল নদী যেন বইতে লাগলো তার বাম হাত সহ সারা শরীরে। তবুও পতাকাটা হাত ছাড়লেন না কিছুতেই বৃদ্ধা। আবার একটা গুলির আওয়াজ, আবার ডান হাতে রক্তে লাল বন্যা বইয়ে দিল গোটা। তবুও সে পতাকাটা বুকের মধ্যে আঁকড়ে ধরে রইল। করতে করতে আবার একটা গুলি।
হ্যালো, আমি বাঁকুড়া থেকে এসেছি। জন টন কাটি, ধান লাগাই, পাট লাগাই, এর ভিতরে আছে একটা লুঙ্গি, একটা আন্ডারপ্যান্ট, একটা গামছা, আর কিছু নেই। তাহলে বাঁকুড়ার বাঁকুড়ার একটা গান করি। কালো জলে কুসলা তলে ডুবলো সনাতন, আজ সারে না কাল সারে না ওই যা সনাতন। আমরা দুজন ভিন দেশের এসেছি, সাপ খেলা দেখাবো, দাঁতের পোকা খুলবো, মাথার ব্যথা সারবো।
সব খেলা দেখে যা, সব খেলা। আয় আয় আয়, কে দেখবি সাপের খেলা, দেখে যা দেখে যা। আরে খানে খা পক্ষিল রেখা, আরে চকিল রেখা কোকিল রেখা, আয় রে আয়, সাপের খেলা দেখে যা।
<laughs>
ভালো হয়ে যাবে, আর ব্যথা থাকবে না।